Khusbu কিচেনে আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। আমি নিয়ে চলে এসেছি আজকে নিত্য নতুন ভিন্ন ধরনের মানে চাউমিন পিঠা রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর নরম তুলতুলে। এই ঝোলা গুড়ের সঙ্গে তো ব্যাপক লাগে খেতে, অবশ্যই বাড়িতে বানাবে এইরকম পদ্ধতিতে, তোমাদেরও এরকম নরম তুলতুলে হবে। আর এটা একদিন মানে তৈরি করে 2 দিন ধরে খেতে পারবে, তবুও কিন্তু শক্ত হবে না, একদম নরম তুলতুলে এইরকমই হয়ে থাকবে, এতটা সুন্দর হয়। এই টিপসগুলো যদি তোমরা মেনে চলো অবশ্যই তোমাদের এই রকমই হবে, সেটা আমি গ্যারান্টি সহকারে বলছি। তো দেখো আমি এর জন্য কী কী উপকরণ নিচ্ছি সেটা প্রথমেই তোমাদের কাছে শেয়ার করি। প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণ চালের গুঁড়ি। জানি না ভিডিওটা আমার কি করে স্কিপ হয়ে গেছে। এখানে গরম জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছিলাম, মানে একদম নরম ডো। তো দেখেই বুঝতে পারছো আমি কেমনভাবে তোমাদেরকে দেখালাম, ঠিক ওই রকমভাবেই হবে ডোটা। আর আমি এটাকে রেডি করব এইরকম ছাঁচ দিয়ে, মানে এইরকম ধরনের ছাঁচ দিয়ে খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়। তোমরা কাঠেরও পাওয়া যায় সেরকমভাবেও করতে পারো, আবার নুনের বা দুধের কোনো প্যাকেটে ছোট ছোট ছিদ্র করেও এরকমভাবে তৈরি করে নিতে পারবে। তো দেখো কিছুটা পরিমাণ ডো আমি এই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে এটা আমার পিঠা তৈরি করা মেশিন। তো ভরে নিলাম। এরপর এই ঢাকনাটা আমি খুব সুন্দরভাবে লাগিয়ে দেবো। তো দেখো এই ছিদ্রওয়ালা মানে থালাতে আমি তৈরি করব, যেহেতু এটা ভাপে তৈরি হবে। তো এইদিকে আমি জলও মানে দিয়ে দিয়েছিলাম গ্যাস ওভেনে কিছুটা পরিমাণ একটা পাত্রে। তো জলটা ততক্ষণ ভালোভাবে ফুটে উঠুক, এদিকে আমি পিঠাগুলোকে রেডি করে নিচ্ছি। তো দেখো ঠিক এইরকমভাবে এটাকে লাগিয়ে নিতে হবে। তো খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। এরপর দেখো আমি কেমনভাবে কাজটাকে করছি, ঠিক এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই পিঠাগুলোকে রেডি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে পড়ছে পিঠাগুলো। তো ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে তৈরি করছি। তো বন্ধুরা একটা আমার মানে তৈরি করা হয়ে গেছে। এরপর এটাকে আমি স্টিমে দিয়ে দেবো, তার জন্য চলে যাই সেই গ্যাস ওভেনের কাছে। দেখো জলটা ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি সেই থালাটাকে চাপিয়ে দিয়েছি এই গ্যাস ওভেনের ওপরে। এরপর ঢাকনা ঢাকা দিয়ে এটাকে আমি মাত্র 10 মিনিট কুক করলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা চলো 10 মিনিট পর তোমাদেরকে আমি দেখাচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু পিঠাটা রেডি হয়েছে। তো এটাকে আমি তুলে নেব। তো একটা বড় প্লেটের মধ্যে দেখো আমি নামিয়ে নিয়েছি। আবারও একটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো ঠিক সেই মানে সেম পদ্ধতিতে আমি মানে এই ছাঁচের মধ্যে নিয়ে নিয়েছিলাম ডোটাকে। এরপর ভালোভাবে ঘুরিয়ে হাতের সাহায্যে ঠিক এইরকমভাবে করে নিতে হবে। তো আর একটাও রেডি, চলো এটাকেও ভাবে দিয়ে দিই।
তো এটাকেও দেখো বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনা ঢাকা দিয়ে এটাকেও 10 মিনিট বেক করলেই কিন্তু হয়ে যাবে রেডি। তো বন্ধুরা 10 মিনিট পর খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো এটাও রেডি, এটাকেও তুলে নেবো আমি একটা প্লেটে। তো এইভাবে আমি সবগুলোকেই দেখো বানিয়ে নিয়েছি। তো আর একটাকেও দেখাচ্ছি। এগুলো কিন্তু খুব সহজ পদ্ধতিতে আর চট জলদি কিন্তু রেডি হয়ে যায়। তো এগুলোকে আমি এই ঝোলা গুড়ের সঙ্গে, শীতের টাইমে তো ব্যাপক লাগে, যেহেতু ঝোলা গুড় থাকে, তাই ঝোলা গুড়ের সঙ্গে অবশ্যই এটা উপভোগ করবে। ব্রেকফাস্ট বা ডিনার যে কোনো টাইমে তোমরা উপভোগ করতে পারো, দুর্দান্ত লাগে খেতে। তো দেখো আমি তোমাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি। তো হয়েছে না একদম নরম তুলতুলে। তো বন্ধুরা আজকে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টের মধ্যে আমাকে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা নতুন আছো তারা আমার পাশে থাকবে, আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।